পাচ্ছ যে থিম হয়েছে এবছরের যে থিম, মানে এটা তাদের 25তম বর্ষ।
ঠাকুরের একটা থিম করা আছে ভেতরে, পুজো মণ্ডপটা আছে ঝিনুক আর পাটকাঠি দিয়ে তৈরি আছে।
তো আশা করি বন্ধুরা সব ভালো আছে, সুস্থ আছো। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কেমন হতে চলেছে। তাহলে বেশি কথা বলবো না আজকে। আর আজকে তোমাদের দেখাবো কাঁচরাপাড়ার মানে ধানকল বাজারের ঝুলন। আর তোমাদের আগে দেখেছিলাম কতটা প্রস্তুতি হলো। আর আজকে হচ্ছে তোমার হচ্ছে 5 তারিখ কি 6 তারিখ হয়েছে। তো আজকে তোমাদের দেখাবো মানে ঝুলনের মেলাটা ঘুরে আর কি কি হয়েছে আর কি কি মেলা বসেছে পুরো আজকে ভিডিওটা দেখাবো। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম। তো বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি ধানকল বাজারের সামনে, দেখতে পাচ্ছ এই ধানকল বাজার। আর তোমরা এখানে আসবে কীভাবে? তো এদিকে হচ্ছে কাঁচরাপাড়া, তোমার যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসো কাঁচরাপাড়ায়। কাঁচরাপাড়া 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা অটো, টোটো, বাস সব কিছু পেয়ে যাবা। তো তোমাদের নামিয়ে দেবে সে মানে এই জায়গাটায় ধানকল বাজারের সামনে দেখতে পাচ্ছ। এদিকে হচ্ছে এন্ট্রি গেট আছে, চলো তোমাদের ওই পাশে গিয়ে দেখাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট। আবার চলে আসলাম সেই জায়গায়। আর দেখতে পাচ্ছ সামনে যে থিমটা আছে, চলো তোমাদের সামনে গিয়ে আমি দেখাতে পাচ্ছি তোমাদের এই থিমটা। তো দেখতে পাচ্ছ আবার ঠিক চলে আসলাম ধানকল বাজারে। এখানে দেখতে পাচ্ছ থিমটা রাত্রেবেলা হেবি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে মানে মেলা বসেছে, সবার দিকে দেখাবো তোমাদের। আর সামনে হচ্ছে এন্ট্রি গেট, চলো তোমাদের এন্ট্রি গেটটা আমি দেখাই। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রবেশ গেট, আমি এখন ঢুকে গেলাম ভিতর দিকে। আর দেখতে পাচ্ছ এখানকার যে থিম হয়েছে এবার, তো এটা হচ্ছে তোমাদের এন্ট্রি গেট পড়বে। তোমরা যদি মানে পুরুষ হয়ে থাকো তাহলে এই পাশে যাবা, আর যদি মহিলা থাকো তাহলে এই পাশে তোমার যেতে হবে। তো দেখতে পাচ্ছ ওখানে কিছু সিঁড়ি পার করে তোমাদের বাঁ দিক ধরে যেতে হবে। দেখতে পাচ্ছ থিমটা হেভি লাগছে রাত্রেবেলা। তো প্রথমে ঢুকে দেখতে পাচ্ছি এখানে শিব ঠাকুরের মানে আঁকানো একটা ইসে লাগানো আছে দেখতে পাচ্ছ। তাছাড়া এখন দেখতে পাচ্ছ প্যানেলটা তৈরি হয়েছে, মানে পাকাঠি, তাছাড়াও মানে অনেক ঝিনুক, তারপরে অনেক কিছু তো মানে তৈরি হয়েছে। চলো তো দেখতে পাচ্ছ প্যানেলটা অনেক কিছু তৈরি হয়েছে, যেরকম ঝিনুক, পাকাঠি, তাছাড়া কিন্তু অনেক অনেক ডিজাইন করা আছে দেখতে পাচ্ছ। লাইটের ব্যবহার করা হয়েছে এখান থেকে দেখাতে পাচ্ছি তোমাদের অনেক উপরটায়। আর আমি প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকটা হচ্ছে এন্ট্রি গেট পাবে, এন্ট্রি গেট করে তোমরা পেয়ে যাবে এদিকে রাস্তা, তোমরা এদিকে চলে যাবে, এদিকে তোমাদের মানে ভিতরে প্রবেশ করার রাস্তাটা আছে। তো চলো তোমাদের আমি ভিতর দিকটা ঘুরে দেখাই। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট। তো আমি ভিতর দিকে মানে ঢুকে গেলাম। চলো তোমাদের মানে ভিতর দিকটা যা যা আছে আমি মানে সিনেম্যাটিক সাহায্যে দেখাই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোণ।
পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ।
তো দেখতে পাচ্ছ আমি ভিতর দিকটায় চলে এসেছি। আর তোমাদের চলো তোমাদের মানে ভিতর দিকটা কীরকম হয়েছে দেখাই। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাধাকৃষ্ণ এখানে আছে, মানে মেন যেটা আছে। তো দেখতে পাচ্ছ এবছরের ঝুলনটা যেমন হতে মানে হয়েছে, আর তোমাদের আগেও আমি দেখিয়েছিলাম মানে কতটা কাজ প্রস্তুতি হয়েছিল, আর এবারে পুরো কমপ্লিট হওয়ার পরে দেখাতে পাচ্ছি তোমাদের আমি। মানে পিছন সাইডটা দেখতে পাচ্ছ, এদিকটা হচ্ছে মানে সিনারি টাইপ করেছে। আর এখানে রাধাকৃষ্ণ আছে, তাদের সখীগুলো মানে গোল গোল ঘুরছে, মানে সেগুলো তোমার দেখাচ্ছি। আর এখানে ঠাকুরমশাই কিছু মানে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ মানে এদিকটা যেমন হয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো আমাদের মানে ভিতর দিকটা ঘোরা কমপ্লিট হয়েছে। আর চলো তোমাদের আমি বাইরে যে প্যান্ডেলের সিনেম্যাটিক শটটা আছে, তো তোমাদের চলো সেটা আমি দেখাই।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
নমস্কার, আমরা এখানকার মানে ক্লাবের কর্মকর্তা পেয়ে গেছি। তো মানে মেলাটা হচ্ছে মানে কদিন আছে আর?
এখন আছে 7 দিন।
7 দিন আছে এখন তৈরি, তাই তো? মানে আবার যদি লোকেশনটা বলে দিন ভালো হতো।
এটা কাঁচরাপাড়া স্টেশন থেকে 22 কিংবা 88 বাস, টোটো অটো করে ধানকল বাজার।
তো এটা কততম বর্ষ হলো?
এটা 25তম বছর।
তো মানে মেলায় একটা আকর্ষণীয় জিনিস কেমন আছে, মানে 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 যাত্রীরা কী বলতে চান আপনারা, মানে যারা আসবেন কি বলতে চান?
হ্যাঁ, আমরা বলতে চাই আমাদের এখানটায় মোটামুটি প্রকৃতি যেটা মানে আগেকার দিনে ঠাকুর দেবতা নিয়ে টোটাল ঠাকুরের একটা থিম করা আছে ভেতরে। পুজো মণ্ডপটা আছে ঝিনুক আর পাটকাঠি দিয়ে তৈরি আছে।
নমস্কার। তো আমি এখন মেলার মধ্যে এসে পড়েছি। চলো তোমাদের মেলা যে সিনেমাটিক্স ভিডিওটা আছে সেই ভিডিওটা তোমাদের দেখাই। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। মানে ভিডিওটা তোমার কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো। আর ভিডিওটা এখানে শেষ করলাম।